সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে খুব সহজেই আপনি দাঁতের সমস্যা থেকে সেরে উঠতে পারেন। অনেকে আমাকে ফোন করেছে এবং আমার অনেক ভিডিওতে অনেক কমেন্ট দেখেছি যারা রিকোয়েস্ট করেছে কি করে দাঁত থেকে সেরে ওঠা যায়, কারণ মানুষ বলছে যে লক্ষ টাকা খরচ করা সত্ত্বেও তারা দাঁতের সমস্যা থেকে ভালো হচ্ছে না। অনেক ডক্টর দেখিয়েছে, বাজারে যত রকম দাঁতের ওষুধ রয়েছে সব কিছু অ্যাপ্লাই করা সত্ত্বেও তার দাঁত ভালো হচ্ছে না। তাহলে আপনি কি করে দাঁতের সমস্যা থেকে ভালো হবেন? আপনাকে বুঝতে হবে যে এটি একটি fungal infection এবং আপনি যখন টপিক্যালি এটা মারার জন্য নানা রকম ফাঙ্গাসাইড ব্যবহার করছেন, লাইক বাজারে অজস্র ওষুধ রয়েছে এবং আপনি জেনে অবাক হবেন যা আপনার ডক্টর আপনাকে বলেনি, সেটি হচ্ছে যত রকম আপনি ওরালি যেই সকল ট্যাবলেট নিচ্ছেন, ক্যাপসুল নিচ্ছেন দাঁতকে ধ্বংস করার জন্য, এগুলো মারাত্মকভাবে আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করে। লাইক Itraconazole, যেটা আপনার হার্ট ও লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনি যদি এই জাতীয় ওষুধ গ্রহণ করেন, অনেকের ক্ষেত্রে যা হয় লিভার ফেইলিওর হয়, জন্ডিস দেখা দেয়, লিভারের সেল মারা যায়। অর্থাৎ এগুলো হ্যাপাটোটক্সিক। লাইক আপনার Ketoconazole, অনেক দেশে এটাকে এখন নিষিদ্ধ করা হয়েছে ওরাল ফর্মে নেওয়ার জন্য, কারণ এটি হ্যাপাটোটক্সিক, অর্থাৎ আপনার লিভারকে নষ্ট করে দেয়, লিভার ফেইলিওরের কারণ হতে পারে। সো যদি আপনি দীর্ঘদিন ধরে এই Terbinafine এবং নানাবিধ ফাঙ্গা ফাঙ্গাসাইড জাতীয় ওষুধ নিয়ে থাকেন, তাহলে খুব সম্ভব আপনি অলরেডি আপনার লিভারকে দুর্বল করে ফেলেছেন, যার থেকে আপনার ইমিউনিটি কমে গিয়ে আপনার ফাঙ্গাসের সমস্যা আরও বেশি বেড়ে গেছে। সো আপনি যদি দাঁতের সমস্যা থেকে সেরে উঠতে চান, তবে অবশ্যই আপনাকে কয়েকটা বিষয় নিশ্চিত করতে হবে, যা আমি আজকের ভিডিওতে দেখাবো। আমি আপনাকে কোনো টক্সিক সাবস্টেন্স আপনার শরীরে ব্যবহার করার জন্য বলবো না, কোনো বিষাক্ত কিছু ব্যবহার করতে হবে না। তবে আমি আপনাকে দেখাবো কি করে খুব সহজেই আপনি দাঁতকে দূর করতে পারেন এর রুট কজ ট্রিট করার মাধ্যমে। লাইক দাঁত সাধারণত আপনি দেখবেন এমন সব জায়গায় হয় যেখানে রোদের আলো পড়ে না। যখনই আমরা কেউ আমাদের খাবারের মধ্যে ফাঙ্গাস হয়, লাইক আপনার বাসায় যদি আপনি কোনো গ্রেইন প্রোডাক্টস রাখেন সেইখানে কোনো ফাঙ্গাস হয়, আপনি দেখবেন মানুষ এটাকে ঠিক করার জন্য রোদের আলোতে দেয়, কারণ গবেষণায় দেখা যাচ্ছে রোদের আলো সব রকম ফাঙ্গাসকে মারতে অত্যন্ত কার্যকরী। তো আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার যেখানে ফাঙ্গাস হয়েছে সেই জায়গাটা যেন স্যাঁতসেঁতে না থাকে, কারণ যদি সেখানে ঘামে ভিজে স্যাঁতসেঁতে পরিবেশ হয় তাহলে আপনার ফাঙ্গাস আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারবেন না। সো রুল নাম্বার ওয়ান, আপনি যেখানে ফাঙ্গাস হয়েছে সেটা যেন না ঘামায়, হিউমিড কন্ডিশন না থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। সেটাকে পরিষ্কার রাখতে হবে এবং শুষ্ক রাখতে হবে। ময়েস্ট ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করবেন, তবে একেবারে ভিজে ঘামে ভিজে যেন না থাকে, তাহলে আপনার ফাঙ্গাস আপনি কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারবেন না। সো যদি আপনি ফাঙ্গাসে মারাত্মকভাবে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আমি রেকমেন্ড করব আপনি যেন অবশ্যই সেখানে সূর্যের আলোতে যে জায়গাটা ফাঙ্গাসে আক্রান্ত আপনার দাঁত হয়েছে সেই জায়গাটুকু সূর্যের আলোতে এক্সপোজ করুন। লাইক যখন সূর্যের আলো বেশি প্রখর থাকে তখন আপনি দশ মিনিট বা পনেরো মিনিট পরিমাণ সময় এটা এক্সপোজ করতে পারেন। বা যদি আপনার জন্য সূর্যের আলোতে স্কিনকে এক্সপোজ করা সম্ভব না হয় তাহলে আমি রেকমেন্ড করব আপনি বাজার থেকে ইনফ্রারেড লাইট ক্রয় করতে পারেন। ইনফ্রারেড লাইট অনেক রকমের রয়েছে, আমি কমেন্টে লিখে দিব স্পেসিফিক মেডিকেল ভেরিয়েশনগুলো যেগুলো আপনার জন্য বেশি কার্যকর হবে। লাইক ইভেন সাধারণ যেই কোনো ইনফ্রারেড লাইট, লাল আলো যেটা তাপ সৃষ্টি করে, এটা দেখা যাচ্ছে গবেষণায় দেখা যাচ্ছে ফাঙ্গাসকে মারতে অত্যন্ত কার্যকর। সো আমি রেকমেন্ড করব দিনে তিন বেলা আপনি ইনফ্রারেড লাইট ব্যবহার করতে পারেন, পাঁচ মিনিট বা সাত মিনিট করে দিনে তিন বেলা আপনি যদি এক্সপোজ করেন আপনার স্কিনকে যেখানে যেখানে ফাঙ্গাস হয়েছে, তাহলে ফাঙ্গাসের সেলগুলো ধ্বংস হয়ে যাবে এবং এগুলো দিন দিন দুর্বল হয়ে মারা যাবে। আপনাকে নিশ্চিত করতে হবে এমন একটি পরিবেশ যাতে করে আপনার শরীরের মধ্যে ফাঙ্গাস টিকে থাকতে না পারে। পৃথিবীর সমস্ত কিছু টিকে থাকার জন্য একটি উপযুক্ত পরিবেশের প্রয়োজন হয়। তো যদি আপনি আপনার শরীরে ফাঙ্গাসের জন্য উপযুক্ত পরিবেশ না দেন তাহলে তারা কিছুতেই সার্ভাইভ করতে পারবে না, টিকতে পারবে না। সো আমি হাইলি রেকমেন্ড করব অবশ্যই আপনি আপনার স্কিনে যেখানে ফাঙ্গাস হয়েছে সেখানে সূর্যের আলো অথবা ইনফ্রারেড লাইট ব্যবহার করুন, আইআর লাইট ব্যবহার করুন, যাতে করে ফাঙ্গাসগুলো ধ্বংস হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং দিন দিন চলে যেতে শুরু করে কোনো রকম টক্সিক সাবস্টেন্স ব্যবহার করা ছাড়াই। এবং দ্বিতীয়ত আমি রেকমেন্ড করব আপনি অবশ্যই ইন্টারমিটেন্ট ফাস্টিং করার জন্য, কারণ ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে যেটা হয় অ্যাকচুয়ালি এই ফাঙ্গাসগুলো বেঁচে থাকে সুগার খাওয়ার মাধ্যমে, চিনি খাওয়ার মাধ্যমে। সো যদি আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেন, আপনার খাবার থেকে গ্রেইন প্রোডাক্টসকে সরিয়ে নিয়ে আসেন এবং সুগার ইনটেককে কমিয়ে নিয়ে আসেন, তাহলে দেখা যাচ্ছে আমাকে অনেক রোগী জানিয়েছে তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করার পর তাদের দীর্ঘদিনের পুরাতন ফাঙ্গাস, দাদের সমস্যা যা অনেক টাকার ওষুধ খরচ করা সত্ত্বেও ভালো হচ্ছিল না, সেগুলো একেবারেই চলে গেছে কোনো রকম মেডিসিন গ্রহণ করা ছাড়াই। এটা এই জন্য যে ফাঙ্গাস বেঁচে থাকে সুগার খেয়ে, আপনি যখন ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন সে ম্যাক্সিমাম সময় সে চিনি পাচ্ছে না, সুগার পাচ্ছে না, ফলে সে দুর্বল হয়ে পড়ে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সহজেই এগুলোকে ওয়াইপ আউট করে ফেলে, ধ্বংস করে ফেলে। এবং আমি আপনাকে রেকমেন্ড করবো ভাইটামিন ডি সাপ্লিমেন্ট করার জন্য, যেটা আপনার স্ট্রং রোবাস্ট ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা ফাঙ্গাল ইনফেকশনে অনেক দিন ধরে ভুগছে তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। সো ভিটামিন ডি আপনি যদি সূর্যের আলোতে স্কিনকে এক্সপোজ করেন সেখান থেকে পাচ্ছেন, বা যদি আপনি আইআর লাইট ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে রেকমেন্ড করব সাপ্লিমেন্ট করার জন্য প্রতিদিন সকালে এবং দুপুরে খাবারের সাথে চার হাজার আইইউ করে ভিটামিন ডি গ্রহণ করার জন্য। অবশ্যই খাবারে হেলদি ফ্যাট রাখবেন যাতে করে ভালো অ্যাবজর্পশন হয়। এবং আমি রেকমেন্ড করব ইন্টারমিটেন্ট ফাস্টিং করার পাশাপাশি আইআর লাইট থেরাপি ব্যবহার করার পাশাপাশি আপনাকে আপনার লিভারের যত্ন নিতে হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে এই জাতীয় ফাঙ্গাসাইড ঔষধ ওরালি নিয়ে থাকেন, বিশেষ করে যারা ওরালি ওষুধ নিয়েছেন লাইক Terbinafine বা Itraconazole, এই জাতীয় ওষুধগুলো আপনার লিভারকে অনেক দুর্বল করে ফেলেছে। সো আপনি আপনার লিভারের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য বা উন্নত করার জন্য আমি রেকমেন্ড করবো গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট করার জন্য, যেটা গবেষণায় দেখা যাচ্ছে যে যে সকল সাবস্টেন্স হ্যাপাটোটক্সিক সাবস্টেন্সের ফলে লিভারের যে স্ট্রেস হয় বা যে ক্ষতি হয় সেগুলো রিকভার করার জন্য পৃথিবীর বুকে গ্লুটাথায়নের থেকে ভালো অন্য কোনো মেডিসিন নেই। এটি সম্পূর্ণ নিরাপদ একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এবং আরও মজার বিষয় হচ্ছে এই গ্লুটাথায়ন আপনাকে ফাঙ্গাসের সাথে ফাইট করতে সাহায্য করবে। গবেষণায় দেখা যাচ্ছে নানা রকম ফাঙ্গাস fungal infection ফাইট করতে গ্লুটাথায়ন সাহায্য করে। এ পর্যায়ে আমি আপনাকে সংক্ষেপে বলছি সারাদিন আপনাকে ঠিক কি কি করতে হবে। লাইক আপনাকে প্রতিদিন ষোলো ঘন্টা না খেয়ে থাকতে হবে। আপনি আপনার রাতের খাবার সন্ধ্যায় বা বিকেলে গ্রহণ করতে পারেন এবং সকালের খাবার দশটা বা এগারোটার দিকে গ্রহণ করতে পারেন। আপনি এর মাঝখানে যখন ষোলো ঘন্টা বা আঠারো ঘন্টার একটা ফাস্টিং উইন্ডো রাখবেন, এই সময়টা আপনার শরীরে যেখানে যেখানে দাদ রয়েছে এগুলো সুগারের ঘাটতি থেকে দুর্বল হয়ে পড়বে এবং আপনি যখন সকালে সূর্যের আলোতে বা আইআর লাইট ব্যবহার করবেন, ইনফ্রারেড লাইট থেরাপি ব্যবহার করবেন, তখন এই দুর্বল ফাঙ্গাসগুলো সহজেই মারা যাবে। এবং আমি রেকমেন্ড করব লাইট থেরাপি ব্যবহার করার পর আপনি এটাকে ধৌত করতে পারেন। লাইক আপনি একটি পাত্রের মধ্যে অল্প পানির সাথে আপনি apple cider vinegar mix করতে পারেন। লাইক এক এক চামচ পরিমাণ apple cider vinegar আধা কাপ পানিতে মিক্স করে সেটা দিয়ে আপনি আপনার যেখানে ফাঙ্গাস রয়েছে, দাদের সমস্যা রয়েছে সেই জায়গাটুকু মাসাজ করতে পারেন একটি নরম কাপড়ের মাধ্যমে এবং পাঁচ মিনিট দশ মিনিট রেখে এটাকে আবার পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে শুকিয়ে নিন। সাথে সাথে বাতাস করে সেটাকে শুকিয়ে নিন, কখনই ভিজা রেখে দিবেন না, এতে করে আপনার ফাঙ্গাসের সমস্যা বাড়তে পারে। সো এটা শুকিয়ে নেওয়ার পর আপনি সেখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, কারণ কোকোনাট অয়েলের মধ্যে রয়েছে এমন মেডিসিন যেটা ফাঙ্গাসকে ধ্বংস করতে পারে। এর কারণ নারিকেল তেলের মধ্যে রয়েছে একটি powerful antifungal substance called caprylic acid, medium chain fatty acid called C eight. So এটা যখন আপনি নারিকেল তেল যখন আপনার স্কিনে টপিক্যালি অ্যাপ্লাই করবেন, এটা আপনার ফাঙ্গাসগুলোকে দুর্বল করে দিবে এবং ধ্বংস করতে সাহায্য করবে। এরপর আমি আপনাকে রেকমেন্ড করব আপনি যখন আপনার স্কিনের মধ্যে পিএইচ ভ্যালুকে কমিয়ে রাখবেন, লাইক আপনার স্কিনকে অ্যাসিডিক রাখবেন, তখন আপনার fungal infection হবে না। নর্মালি যারা বেশি সাবান ব্যবহার করে, সাবান ব্যবহার করলে আপনার স্কিনের পিএইচ ভ্যালু বেড়ে যায়, যেটা fungal infection হওয়ার ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে দেয়। অ্যাকচুয়ালি fungal infection হওয়ার জন্য যেই পিএইচ রেঞ্জ দরকার, আপনি যদি আপনার স্কিনের হেলদি পিএইচ ভ্যালু ধরে রাখতে পারেন ফাইভ পয়েন্ট ফাইভের দিকে, তাহলে আপনার fungal infection হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। সো আমি হাইলি রেকমেন্ড করবো অতিরিক্ত সাবান ব্যবহার না করার জন্য এবং আপনার স্কিনের প্রাকৃতিক যেই হোমিওস্ট্যাসিস সেটা ঠিক রাখার জন্য সাবান এড়িয়ে চলা, অতিরিক্ত শ্যাম্পু না করা এবং সেইখানে আপনি apple cider vinegar যখন ব্যবহার করবেন সেটা আপনার পিএইচ ভ্যালুকে অনেকটা কমিয়ে দিবে এবং ফাঙ্গাল টিকে থাকার জন্য যেই পরিবেশ দরকার সেই পরিবেশ সেখানে আর থাকবে না, ফলে fungal infection ভিতর থেকেই দূর হতে শুরু করবে কোনো রকম কোনো মেডিসিন গ্রহণ করা ছাড়াই। সো তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং করা, দ্বিতীয়ত লাইট থেরাপি নেওয়া লাইক আইআর লাইট থেরাপি বা সূর্যের আলোতে স্কিনকে এক্সপোজ করা, এবং তৃতীয়ত coconut oil, apple cider vinegar এবং নিম পাতা পেস্ট করে আপনি সেখানে ব্যবহার করতে পারেন। আরও নানাবিধ প্রোটোকল রয়েছে, লাইক আমার কাছে একটি নতুন প্রোটোকল রয়েছে যেটা নিয়ে আমি আরেকটি ভিডিও করব, যেখানে তারা ফুড গ্রেড হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করে দশ পনেরো বছরের পুরাতন fungal infection ভালো করতে সক্ষম হয়েছে। এটা বর্তমানে যত রকম ট্রিটমেন্ট রয়েছে এর মধ্যে সবথেকে হাইলি ইফেক্টিভ। সো এই বিষয়ে আমি নেক্সট আরেকটি ভিডিওতে কথা বলবো। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা অনেকেই বুঝতে পারে না, সেটা হচ্ছে ফাঙ্গাল স্পোর্স। এগুলোর ক্ষুদ্র মাত্রায় ছোট ছোট স্পোর্স নানান জায়গায় ছড়িয়ে পড়ে। আপনি যখন স্কিনে ইচিং করেন তখন আপনার স্কিন থেকে ফাঙ্গাল স্পোর্স আপনার জামাতে, আপনার বিছানার চাদরে, বালিশের কভারে, সর্বত্র আপনার যে সকল প্রসাধনী, যে সকল জিনিস আপনি ব্যবহার করেন সব কিছুর মধ্যেই এই স্পোর্স ছড়িয়ে থাকতে পারে। সো আপনাকে কিছুদিন ভালো হওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে করে পুনরায় ইনফেকশন ফিরে না আসে। এই জন্য আপনার জামা কাপড়, বিছানার চাদর এগুলো নিয়মিত ধোয়া এবং রোদে দেয়া, বারবার জামা বদলানো, এক জামা দুবার না পরা, I mean আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যাতে করে এই স্পোর্স আপনার এখানে না থাকে, পুনরায় আপনাকে ইনফেক্ট করতে না পারে। সো এই জন্য অনেকের ইনফেকশন আবার পুনরায় ফিরে আসে ভালো হওয়া সত্ত্বেও, কারণ তাদের ঘরের মধ্যে সর্বত্র এটার বীজ ছড়িয়ে আছে যা শরীরে আবার আসার পর আবার ইনফেকশন হচ্ছে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।